ঘুরতে যাওয়ার আগে টুকটাক কী কী শপিং করলাম, কী কী preparation নিলাম সেগুলো নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Rafi Islam Tanim and welcome to my new video. ফার্স্টে চলে গিয়েছিলাম আলমাসে, দেখছিলাম যে কিছু নেওয়ার মতো আছে কি না, কোনোটা শেষ হয়েছে বা নিতে হবে এমন। দেন চলে যাই একটা ফাউন্ডেশন নিতে, কিছু টুকটাক কসমেটিক্স নেওয়ার ছিল। I don't know মাঝখানে ভিডিওটা কেন হয়নি, জাস্ট ওয়ান সেকেন্ডের মধ্যে ফুটেজ উঠেছে। এনিওয়েজ দেন ড্রিমস বিউটি সালনে গিয়েছিলাম, সেখানে কাজ একটু শেষ করলাম। তারপরে গিয়েছিলাম একটু সীমান্ত সম্ভারে। সীমান্ত সম্ভারে মেইনলি তেমন কিছু নেওয়ার ছিল না, জাস্ট একটা মেহেদি নিতে এসেছি।
সবই
সবই আছে, তেমন কিছু কেনাকাটা করিনি, জাস্ট লাস্ট মিনিট শপিং যেটাকে বলে ঘুরতে যাওয়ার আগে। তো এরপর হচ্ছে তানজিলকে আম্মু স্কুল থেকে নিয়ে আসলো, এরপরে লাচ্ছি খেলাম আর একটা সাব বার্গার পার্সেল করে নিয়ে আসলাম বাসায়। এই যে দেখো, একদম এত ছোট বক্সে দিয়েছে, ওরা একদম ভর্তা করে ফেলছে এটাকে। সো এনিওয়েজ, বাট ওদের সাব বার্গারটা খুবই মজা, অনেক টেস্টি। আচ্ছা দেন কি কি শপিং করলাম টুকটাক চলো দেখাই। আগেই বলেছি যে তেমন কিছুই নেই শপিং করার মতো, সবই অলমোস্ট আছে আলহামদুলিল্লাহ। জাস্ট হচ্ছে টুকটাক লাস্ট মিনিট শপিং যেগুলো সেগুলোই করা। এই যে আমি এই লাইট ময়শ্চারাইজার নিলাম একটা ছোট দেখে, ট্রাভেল ফ্রেন্ডলি, যাতে ইজিলি ক্যারি করা যায়। আর এই ফেস ওয়াশটা হচ্ছে ট্রাভেলের জন্য খুবই ভালো। আর এই যে এটা হচ্ছে এই ফাউন্ডেশনটা আমি নেই আলমাস থেকেই নিয়েছি, অ্যান্ড এটা এর আগেও দুইবার ইউজ করা হয়েছে, খুবই ভালো, খুবই হচ্ছে ইজিলি ব্লেন্ডেবল অ্যান্ড কি বলে স্মুথভাবে, অনেক ফ্ললেস দেখায়, একদম স্মুথভাবে ব্লেন্ড হয়ে যায়। এটা অথেন্টিক দেখে প্রাইসটা একটু বেশি পড়েছে বাহিরের তুলনায়।
নানু অনেক মজা করে শুটকি রান্না করেছিল, তাই এটা একটা ফুটেজ নিয়ে রাখলাম। ঝাল ঝাল এত মজা হয়েছিল। আর সন্ধ্যায় দেখো আকাশটা, মাশাআল্লাহ, আকাশটা একদম হচ্ছে পরাণ জুড়িয়ে যাওয়ার মতো। বারান্দা থেকে যদিও খুব একটা ভালোভাবে ফুটেজ নিতে পারিনি, কিন্তু দেখো আকাশটা একদম গোলাপি গোলাপি একটা বেগুনি রং ধারণ করেছিল। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছিল। যেহেতু কালকে আমাদের flight, তাই আজকে সব গোছ কাজ পুরোপুরি শুরু করব। বাই the way, আব্বু সন্ধ্যাবেলায় আমাদের জন্য ইউসুফ থেকে কিছু বার্গার্স নিয়ে আসে and they look so delicious and খেতেও ভালোই ছিল। একটু ওভেনে দিয়ে নিলে হচ্ছে খেতে আরো ভালো লাগে। এনিওয়েজ, আসো তোমাদের দেখাই কি কি গোছালাম। ইয়াররিংস গুলো আমি এই বক্সটাতে অর্গানাইজ করেছি, এই বক্সটা ধরেই হচ্ছে নিব। সুন্দর সুন্দর ইয়াররিংস দেখো মাশাআল্লাহ। দেন ইয়াররিংস নিলাম, তারপরে হচ্ছে এই যে লাগেজের একটা ছোট্ট ফুটেজ অ্যাড করে দিলাম। আর ওই দিন আবার পুরিও খেয়েছিলাম। তারপর আম্মু যে তার ড্রেস সিলেক্ট করছিল, দেন আম্মুকে রাতে একটু মেহেদি দিয়ে দিলাম। এই মেহেদিটা যেহেতু আমি গলিচা দিয়ে দিয়েছি তাই দেখতে খুব একটা সুন্দর লাগছে না, বাট রং হওয়ার পরে মাশাআল্লাহ ব্রাইডাল মেহেদিকেও হার মানাবে, এত সুন্দর একটা রং এসেছিল এন্ড ডিজাইন মনে হচ্ছিল। বাই the way, তোমাদের অনেকবার বলেছি আমার সানগ্লাস কালেকশন দেখাবো দেখাবো, দেখানো হয়নি। সো ভাবলাম এই ভিডিওতে দেখিয়ে দিই, কজ আমি আমার সানগ্লাসও প্যাক করছিলাম। এই দুইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট সানগ্লাস, তো এই দুটো হচ্ছে আমি বের করে নিলাম বক্স থেকে। এই দেখো, এগুলো হচ্ছে আমার সানগ্লাস কালেকশন।
খুব বেশিও না আবার খুব কমও না আসলে। তো এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট। এটা একটু এক্সপেন্সিভ বলা চলে, আবার আমার মোস্ট ফেভারিট। আর হচ্ছে আরেকটা, এটাও আমার মোস্ট ফেভারিট, এটা হচ্ছে তোমার গুচির মাস্টার কপি যেটা সেটা। তো এটা আমার খুবই পছন্দের, আর এটাও সুন্দর। তো আমি এখান থেকে ভাবছিলাম যে কোনটা কোনটা নিব। আর এটা হচ্ছে রিসেন্ট ফেভারিট না, আগে ফেভারিট ছিল, এটাও হচ্ছে। ছোট্ট কিউট বক্সটাতে হচ্ছে আমি আমার রিংগুলো অর্গানাইজ করে রাখলাম। আর আমি যেটা নেল পলিশ দিয়ে নিলাম, রেড অর পিঙ্ক, কোন হাতের লুকটা বেশি ভালো লেগেছে তোমাদের কাছে, do let me know. আর এই যে দেখো আম্মুর হাতে বললাম না, এটা রংটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। সামনে কক্সের অনেক জোস জোস ব্লগ আসছে, সো ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফিজ।